আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি অন্যরকম কানেকশন নিয়ে আসলাম, ইতালীয় ভাষা শেখার শর্টকাট। এই বাক্যগুলো মুখস্থ রাখুন, তাহলে ইতালিতে আপনারা ইতালিয়ান ভাষা সহজে বলতে পারবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকুন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য come ti senti, come ti senti Bangla অর্থ তুমি কেমন অনুভব করছো। ইংরেজিতে how do you feel. Italian বাক্য mi sento bene, mi sento bene Bangla অর্থ আমি ভালো অনুভব করছি। ইংরেজিতে I feel good. ইতালিয়ান বাক্য sono felice, sono felice Bangla অর্থ আমি খুশি, I am happy. Italian বাক্য sei felice, sei felice তুমি কি খুশি? ইংরেজিতে are you happy. Italian বাক্য sono triste, sono triste আমি দুঃখিত। ইংরেজিতে I am sad. Italian বাক্য mi sento male, mi sento male Bangla অর্থ আমার খারাপ লাগছে, I feel bad. Italian বাক্য sono stanco, sono stanco Bangla অর্থ আমি ক্লান্ত, I am tired. Italian বাক্য sono preoccupato, sono preoccupato Bangla অর্থ আমি চিন্তিত। ইংরেজিতে I am worried. Italian বাক্য ho paura, ho paura Bangla অর্থ আমি ভয় পাচ্ছি। ইংরেজিতে I am afraid. Italian বাক্য non preoccuparti, non preoccuparti Bangla অর্থ চিন্তা করো না। ইংরেজিতে don't worry. Italian বাক্য tutto andrà bene, tutto andrà bene Bangla অর্থ সব ঠিক হয়ে যাবে। ইংরেজিতে everything will be fine. Italian বাক্য calmati, calmati Bangla অর্থ হলো শান্ত হও। ইংরেজিতে calm down. ইতালিয়ান বাক্য rilassati, rilassati Bangla অর্থ আরাম করো। ইংরেজিতে রিল্যাক্স। ইতালিয়ান বাক্য parla più lentamente, parla più lentamente Bangla অর্থ একটু ধীরে কথা বলো। ইংরেজিতে speak more slowly. ইতালিয়ান বাক্য capisco, capisco Bangla অর্থ আমি বুঝতে পারছি। ইংরেজিতে I am understand বা I understand. Italian বাক্য grazie per la collaborazione, grazie per la collaborazione Bangla অর্থ সহযোগিতার জন্য ধন্যবাদ। ইংরেজি thank you for the cooperation. Italian বাক্য certamente, certamente অবশ্যই, বাংলায় অবশ্যই, ইংরেজিতে সার্টেনলি।
ইতালিয়ান বাক্য non c'è problema, non c'è problema, Bangla অর্থ কোনো সমস্যা নেই, ইংরেজিতে নো প্রবলেম। ইতালিয়ান শব্দ দাভেরো, দাভেরো বাংলা অর্থ সত্যি, ইংরেজিতে রিয়েলি। ইতালিয়ান শব্দ সিকুরু, সিকুরু বাংলা অর্থ নিশ্চিত, ইংরেজিতে শিওর। ইতালিয়ান বাক্য পুই আয়ুতার্মি, পুই আয়ুতার্মি বাংলা অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো, ইংরেজিতে can you help me. Italian বাক্য বুওনা ফরচুনা, বুওনা ফরচুনা বাংলা অর্থ হলো শুভকামনা, ইংরেজিতে গুড লাক। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।